হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন আমি ফ্রি ফায়ার বেশি একটা খেলি না, অনেকদিন পর গেমে ঢুকলাম। গেমে ঢুকে দেখে পাই দেখতে পারি লাকি রয়েলে লেজেন্ডারি একটা আইস দিতেছে, দেখতে পাচ্ছেন ইভো ব্যান্ডেলটা অস্থির একটা ব্যান্ডেল। এখন আপনাদের দেখাবো এই বান্ডেলটা আপনারা কিভাবে স্পিন মারিয়ে নেবেন। এখন এটা ভিতরে ঢুকে দেখেন এই বান্ডেলটা এটা, আর এটা হলো লুক চেঞ্জ, দেখতে পাচ্ছেন ও লুক চেঞ্জটা অস্থির একটা ও। তারপর দেখতে পাচ্ছেন এটা একটা কাঠ, এটা হলে বেটেল কাঠ, আর এটা হচ্ছে অ্যানিমেশন, দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটা অস্থির, দেখতে পাচ্ছেন অস্থির একটা অ্যানিমেশন, ও অস্থির একটা অ্যানিমেশন। এটার আপনারা কালারও চেঞ্জ করতে পারেন, দেখতেন লাল কালার আর নীল কালার আর লাল কালার, আর দেখতে পাচ্ছেন। তারপর দেখেন, আর আপনাদের যদি এই বান্ডিলটা পান তাহলে তো ভালো, আর যদি না পান আপনাদের এই এই টোকেনটা আপনাদের পাঁচটা পেতে হবে, তারপর পাবেন আপনারা বান্ডিল। এগুলো বান্ডিল দেখতে পাচ্ছেন কাটানার স্কিনটাও অস্থির, আর দেখেন অস্থির একটা, দেখেন এইগুলাই, বেশি কিছু নাই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি গেমে বেশি একটা গেম খেলি না, এমনি আপনাদের মাঝে মধ্যে ইউটিউবে ভিডিও ছাড়ার জন্যে আমি গেমে ঢুকি।